আসসালামু আলাইকুম। মার্চ বিশ। বহুবার আমরা শুনেছি জরুরি সময়ে সাধারণ মানুষ আপাত অসাধ্য কাজ সম্পন্ন করে ফেলেন, যা ভাবা স্বপ্নেও ভাবেনি সেই রকম কাজও তারা করে ফেলেন। এটা কি বিস্ময়কর হতো না যদি প্রয়োজন তখনই এই শক্তি কাজে লাগাতে পারত? তুমি পারো, যদি তুমি বিশ্বাস করো যে তুমি পারো, কোনো সন্দেহ নেই। তুমি মনে করো জীবনের কোনো একদিন স্বল্প সময়ে অনেক কঠিন, অনেক বড় ও প্রায় অসম্ভব কাজ করে ফেলেছিলে। হতে পারে কোনো আসন্ন ছুটির আগে সব কাজ নিখুঁতভাবে সম্পন্ন করে তারপর রওনা হয়েছিলে, বা এমন কোনো পরীক্ষা যেটাতে পাশ না করলেও সমূহ ক্ষতি হতো, আর তুমি তোমার সবটুকু একাগ্রতা লেজার রশ্মির মতো তীব্র করে পড়তে বসেছিলে এবং ভালোভাবে পাশ করেছিলে। ওই পরিস্থিতিতে যে তীব্রতা তৈরি হয়েছিল তা সবসময়ই তোমার মধ্যে সুপ্ত ঘুমন্ত থাকে, লুপ্ত হয় না। শুধু যখন প্রয়োজনের তীব্রতা তৈরি হয় তখন তোমার ভেতরের গহীন কন্দরে লুকায়িত শক্তিকুণ্ডলী ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয় আর করণীয় কার্য করে ফেলে আলাদিনের দৈত্যের মতো। স্প্যানিশ ভাষায় বহুল পঠিত চিলির লেখক ইসাবেল আলেন্দে হঠাৎ একটা টেলিফোন পেলেন। উনিশ বছর নিরানব্বই বছর বয়সী প্রিয় পিতামহ মৃত্যুশয্যায়। আলেন্দে নড়লেন না, দাদুকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখতে বসলেন টেবিলে। ভাবলেন দৈহিকভাবে না হোক আত্মিকভাবে দাদুকে জীবিত রাখবেন। ওই চিঠি সাহিত্যরূপে রূপ লাভ করে। উনিশশো বিরাশি সালে the house of the spirit নামে প্রকাশিত হয়। তুমুল সাড়া জাগালে সাহিত্য জগতে। স্বদেশে প্রবেশ প্রকাশকেরা স্বদেশে প্রকাশকেরা রাজি হলো না প্রকাশ করতে, রাজি হলো আর্জেন্টিনার প্রকাশকরা। অল্প বয়সের মধ্যে চব্বিশ বার মুদ্রিত হয় বইটি, নানা ভাষায় অনুদ্রিত হয়। তাকে তুলনা করা হয় গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের সাথে। আবেগে ঝরঝর করে না কেঁদে প্রিয় মানুষটার স্মৃতিকে চিরস্থায়ী রূপ দেওয়ার জন্য নিজের মধ্যের সৃজনশীল শক্তিকে কাজে লাগাতে বসে গেলেন। শুধুমাত্র দাদুই স্মরণীয় হলেন না, স্বৈরাচারী শাসক পিনোচেটের ভূত তাড়ানোর তাবিজও ছিল এই বইতে। ইসাবেল আলেন্দে মানুষের ভিতরের অমিত শক্তির বর্ণনা দিয়েছেন।
We don't even know how strong we are until we are forced to bring that hidden strength forward. In times of tragedy, of war, of necessity, people do amazing things. The human capacity of survival and renewal is awesome. Isabel Allende. Executive to executive director.